গংগাচড়ার মর্ণেয়া সুন্দরপাড়া নূরানী একাডেমী ও হাফেজিয়া মাদ্রাসার কমিটি গঠন। দীর্ঘদিন অবহেলিত থাকায় এলাকার জনসাধারণের উদ্যোগে মর্ণেয়া সুন্দরপাড়া নূরানী একাডেমী ও হাফেজিয়া মাদ্রাসার কমিটি গঠন করা হয়েছে। প্রতিষ্ঠানটির পরিচালক আলহাজ শামসুল হক সালাফির উপস্থিতিতে তিন বছর মেয়াদের কার্যকরী কমিটি গঠন ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সর্বসম্মতিক্রমে শিরিকুল ইসলাম লিমন দলিল লেখককে সভাপতি নির্বাচিত করেন। আলমগীর কবির পলাশ সিনিয়র সহ সভাপতি সারাই দর্জিপাড়া জামে মসজিদ, ফরহাদ জাহান সহ সভাপতি, মোক্তার হোসেন সাধারণ সম্পাদক, পরিচালক মেরী ফার্মেসী, মোফাজ্জল হোসেন কোষাধ্যক্ষ, মোহাম্মদ আলী ধর্মীয় সম্পাদক, ডাক্তার মোশাররফ হোসেন সমাজ কল্যাণ ও স্বাস্থ্য বিষয়ক সম্পাদক নির্বাচিত হয়েছেন। এ সময় সভাপতি তার বক্তব্যে বলেন, হতদরিদ্র ও চর অঞ্চলে প্রতিষ্ঠানটি হওয়ায় অনেকের চোখের আড়ালে থাকে, তাই প্রতিষ্ঠানটিকে যথাযথভাবে পরিচালনার জন্য আপনারা যে দায়িত্ব আমাকে দিলেন আমি যেন তাহা পালন করতে পারি। অনুষ্ঠান শেষে কোমল শিশুদের হাতে শীতবস্ত্র বিতরণ করা হয়।
মর্ণেয়া সুন্দরপাড়া নুরানী একাডেমী এবং হাফিজিয়া মাদ্রাসার কমিটি গঠন উপলক্ষে আজকের এই আলোচনা সভার মাননীয় সম্মানিত সভাপতি উপস্থিত রয়েছেন অত্র এলাকার বিভিন্ন শ্রেণী পেশার ভাই ও বোনেরা এবং আমার সামনে উপস্থিত রয়েছেন অত্র এলাকার আমার প্রাণপ্রিয় অভিভাবক এবং অভিভাবিকা বৃন্দ, আরো উপস্থিত রয়েছেন অত্র মাদ্রাসার কচিকাঁচা শিক্ষার্থীবৃন্দ। প্রত্যেককে আমি আমার ব্যক্তিগত তরফ থেকে, কমিটি গঠনের তরফ থেকে এবং এলাকাবাসীর পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন, কৃতজ্ঞতা ও আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই দিনটি আমার কাছে মনে হয়েছে অত্র এলাকার ইতিহাসে জাতির ভাগ্যাকাশে উদিত হয়েছে এক নবজীবনের সূর্য, উন্মোচিত হয়েছে নতুন অধ্যায়ের। আমি এই কারণেই বলবো, আমরা নিজেকে একজন সফল ব্যক্তি হিসেবে দাবি করব। এরকম একটা গেয় এলাকায় একটা সুন্দর তা আল্লাহর নৈকট্য লাভ করতে গেলে আমাদেরকে দ্বীন এবং ইসলামের পথে আমাদেরকে আত্মনিয়োগ করতে হবে, ভালো ভালো কাজ করতে হবে। মসজিদ এবং মাদ্রাসা যাতে প্রতিষ্ঠিত হয়, আপনার আমার সন্তানরা যেন এই মাদ্রাসায় লেখাপড়া শেখে, সেদিকে আমাদেরকে বিশেষ দৃষ্টি রাখতে হবে। আমি অত্যন্ত অভিভূত হয়েছি যে আপনারা একটা সুন্দর একাডেমি নুরানি মাদ্রাসা প্রতিষ্ঠিত করেছেন। আমার দৃঢ় বিশ্বাস, আমি দ্বিধাহীন কণ্ঠে বলতে চাই, আমরা যদি ঐক্যের বন্ধনে অটুট থেকে সবার একটু একটু সহযোগিতা একসাথে করে আমরা একে প্ল্যাটফর্মে যদি সহযোগিতার সাথে নিয়ে কাজ করি, আমার দৃঢ় বিশ্বাস এই মাদ্রাসা একদিন প্রতিষ্ঠিত হবেই। মহান রব্বুল আলামিনের কাছে প্রত্যাশা করব, মহান রব্বুল আলামিন আমাদের সকলের চাওয়া পাওয়াটাকে যেন পূরণ করেন। অভিভাবক এবং অভিভাবিকা বৃন্দের কাছে আমার আবেদন থাকবে, আমরা নানাবিধ সমস্যার বোঝা কাঁধে নিয়ে আল্লাহকে রাজি খুশি করবার জন্যে আজকের এই মহান প্রয়াসে, মহান অনুষ্ঠানে আমরা উপস্থিত হতে পেরেছি। আপনারা নিজের অবস্থান থেকে সৃষ্টিকর্তার কাছে দোয়া করবেন, আল্লাহ যেন এই মাদ্রাসাটা প্রতিষ্ঠিত করতে গিয়ে জমির ব্যবস্থা করে দেয়, ছাত্রছাত্রীর ব্যবস্থা করে দেয়, অর্থের যোগানের ব্যবস্থা করে দেয়। এই দোয়া আপনারা সকলেই খাস নিয়ত করে মহান রব্বুল আলামিনের কাছে করবেন। আমি এই এলাকারই সন্তান, আপনাদেরই একজন পরিচিত সন্তান। হলো যে এই মাদ্রাসা দেখভালের দায়িত্ব অনেকে আমাকে দেওয়ার কথা বলেছেন, আমার কাছে দায়িত্ব মুখ্য বিষয় না। আমি আপনাদেরকে উজাড় কণ্ঠে বলতে চাই, চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা দয়া করে এই মাদ্রাসা না, আপনাদেরকে মনে রাখতে হবে, ছোট ছোট বালুকণা, বিন্দু বিন্দু জল গড়ে তোলে মহাদেশ সাগর অতল। আজকে হয়তোবা আমরা দেখতেছি যেটা আলোর মুখ দেখবে কি দেখবে না, যদি আল্লাহ চায় ধনীকে গরিব, গরিবকে ধনী করতে আল্লাহর এক মিনিটও সময় লাগবে না। আমি সবার শেষে আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আজকে সবার সম্মিলিত উদ্যোগে আনুষ্ঠানিকভাবে একটা কমিটি গঠন করা হবে। এই কমিটিতে যারা দায়িত্বপ্রাপ্ত হবেন তাদের রীতিনীতি, তাদের আদর্শ, তাদের দিক নির্দেশনা মাফিক এই মাদ্রাসাটা পরিচালিত হবে। আপনারা সবাই ওই কমিটির সাথে সহযোগিতা করবেন। আর যত দ্রুত সম্ভব আমরা এই মাদ্রাসার গতি প্রকৃতি, মাদ্রাসার উন্নতি কিভাবে করা যায় আপনাদের সবাইকে নিয়ে কমিটির মধ্যে আলাপ আলোচনা করে আমরা আস্তে আস্তে এই মাদ্রাসার গতি এবং বিস্তৃতি বাড়াবো ইনশাআল্লাহ। আর একটা কথা মনে রাখবেন, শুধুমাত্র আপনারা আপনাদের ছেলে সন্তানদেরকে এই মাদ্রাসায় দিয়ে গেলেই হবে না, তারা সঠিকভাবে লেখাপড়া করতেছে কি করতেছে না সেটা আপনাদেরকে দেখতে হবে। বিশেষ করে যখন এই মাদ্রাসার প্রতি মাসে মাসিক যে মিটিং হবে, আপনাদের যত কাজই থাক না কেন আপনাদের সুবিধা এবং অসুবিধার কথাগুলো আমাদেরকে জানাবেন। আপনাদের কথার উপরে ভিত্তি করে পরবর্তীতে এই মাদ্রাসাটাকে কিভাবে সৌন্দর্যবান করা যায় ওর ভেতর দিয়ে আমরা সমাধান বের করবো ইনশাআল্লাহ। আপনারা সকালে ভালো থাকবেন, সুন্দর থাকবেন এবং এই মাদ্রাসাটাকে যেন মহান রব্বুল আলামিন একটা আদর্শগত মাদ্রাসা হিসেবে পরিগণিত করে এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে সৃষ্টিকর্তার কাছে দোয়া প্রার্থনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।